কি দেখাচ্ছ?
এটা ঝান্ডিয়া Conure ডবল রেড ফ্যাক্টর, চোদ্দ মাস বয়স, উইথ ডিএনএ, দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দশ হাজার পাঁচশো, তাই তো? উইথ ডিএনএ আছে, ঝান্ডিয়া Conure. হ্যাঁ, পাখিটা শুধু দেখো রেড, পেটের তলাটা শুধু দেখো রংটা কি সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে কোনটা দেখাবে দাদা?
তারপরে পাইনাপেল আছে।
আচ্ছা, এইদিকে পাইনাপেল Conure, বলো কি দাম দিচ্ছ?
হ্যাঁ, এটা তিন হাজার টাকা জোড়া,
এটা তিন হাজার টাকা জোড়া, অ্যাডাল্ট পাখি আছে, তাই তো?
অ্যাডাল। হ্যাঁ,
দেখে নাও পাখি দেখো কত সুন্দর পাখি দাদার কাছে আছে। তারপরে কোনটা?
তারপরে আছে এখানে আছে ব্লু ইয়েলো সাইড,
আচ্ছা, ব্লু ইয়েলো সাইড দেখাবে।
full tame, hand tame.
আচ্ছা, হ্যান্ডটেম আছে। আচ্ছা, ফুল হ্যান্ডটেম পাখি, যারা হ্যান্ডটেম চাইছিলে তাদের জন্য দেখে নাও।
হ্যাঁ,
দাম কত?
এটার দাম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আচ্ছা, সাত হাজার টাকা দাম আছে। দেখে নাও পাখি, ব্লু ইয়েলো না ব্লু ইয়েলো সাইড করুন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তারপরে বলো। আচ্ছা, এইদিকে।
এদিকে আছে লুটিনোর বাচ্চা, সাতশো টাকা জোড়া, রোজি অফলাইন ছশো টাকা জোড়া।
আচ্ছা, লুটিনোর বাচ্চা সাতশো টাকা জোড়া, রোজি অফলাইন ছশো টাকা জোড়া। পাখি দেখো শুধু।
আর এখানে ওই তো ফল দাম সব রকম দেবেন, ফল। এই দাদা ধরুন আপনাকে একটু, না না একটু ধরুন না, আপনাকে এ করে নি।
আচ্ছা, এই কনুরটা বিক্রি হলো, তাই তো? দাদা নিলেন নাকি? আচ্ছা, কোথা থেকে আসছেন?
এখানেই শ্রীরামপুরেই বাড়ি? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দাদার কাছ থেকে এই প্রথমবার পাখি নিচ্ছেন? আচ্ছা, পাখি দেখে কেমন লাগছে? ভালো লাগছে? আর দাম কেমন নিল, ঠিকঠাক? আচ্ছা, তো দেখে নাও কত সুন্দর দাদা পাখি নিয়ে যাচ্ছে। দাদার নামটা বলে দিন। আচ্ছা চলো ভিডিওটা করে নি।
সাইড
এটা কি আছে, ইয়েলো সাইড?
ইয়েলো ফিশার
আচ্ছা ইয়েলো ফিশার, দেখে নাও, আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া।
দেখে নাও বাচ্চা পাখি দেখো, ব্লু পাইট, তাই তো?
ব্লু পাইপ হ্যাঁ আটশো টাকা জোড়া।
কত? এটাও আটশো টাকা জোড়া।
রোজি অ্যাডাল আটশো টাকা জোড়া।
রোজি অ্যাডাল্ট আটশো টাকা জোড়া।
এটা পাইট হাজার টাকা জোড়া।
হ্যাঁ, পাইটের সঙ্গে কি আছে?
হ্যাঁ, একটা লুটিনো পাইট আছে, মপ পাইট আছে।
এটা কি আছে? আচ্ছা লুটিনো পাইট আছে, একটা মগ পাইট আছে, তাই তো?
হ্যাঁ হাজার টাকা।
কত? হাজার টাকা জোড়া। আচ্ছা তারপর?
এখানে অ্যাডাল লুটিনো আছে বারোশো টাকা জোড়া।
হ্যাঁ অ্যাডাল্ট লুটিনো আছে বারোশো টাকা জোড়া।
কিমিনো অ্যাডাল আছে হ্যাঁ নশো টাকা জোড়া।
ক্রিমিনো অ্যাডাল্ট, হ্যাঁ কত জোড়া? নশো টাকা জোড়া।
একটা ডাইলুট আছে হ্যাঁ বারোশো টাকা জোড়া।
ডাইলুট বারোশো টাকা জোড়া।
ভাইলেট আছে বারোশো টাকা জোড়া।
আচ্ছা ভায়োলেট আছে বারোশো টাকা জোড়া। আচ্ছা না এটা দেখানো হয়েছে, এগুলো সব দেখানো হয়ে গেছে।
এখানে রোজি অফলাইন আছে ছশো টাকা হয়ে গেছে। এটা
পায়রাগুলো বলো।
পায়রা এখানে আছে সুন্দরীগুলো চারশো টাকা পিস।
হ্যাঁ
এখানে সিরাজ আছে আটশো টাকা জোড়া।
সিরাজ আছে আটশো টাকা জোড়া।
এখানে কালো সিরাজ আছে বারোশো টাকা জোড়া।
আচ্ছা তারপরে এখানে
এখানে দু রকম দুটো লক্কা আছে, অ্যাডাল নিয়ে গেলে ডিম দেবে চোদ্দোশো টাকা জোড়া,
আচ্ছা সাদাটা,
ওই চোদ্দোশো টাকা জোড়া।
সাদাটাও চোদ্দশো টাকা জোড়া, লক্কা আছে। হ্যাঁ নাম ফোন নাম্বারটা বলো।
হুম nine zero three eight four eight six seven zero two, নাম স্বপন ঘোষ।
হ্যাঁ আচ্ছা, এটা কি দেখাবে আজকে ভাই?
এখানে হ্যান্ড ফিডের বাচ্চা অনেকে খোঁজে তো, ওই pineapple conure double red factor hand ফিডের বাচ্চা আছে, বত্রিশ দিন বয়স মাত্র।
হ্যাঁ ডবল ফ্যাক্টর হ্যান্ড ফিটিং এর বাচ্চা আছে, দেখো বত্রিশ দিন বয়স আছে।
একদম একদম।
দেখো বাচ্চা পাখি দেখো। হ্যাঁ
এই যে এটা ডবল রেড ফ্যাক্টর, দেখো বত্রিশ দিনে এই কালার কেটেছে।
হুম সত্যি পেটের কাছটা লাল হতে যাচ্ছে একেবারে, এখনো লোম হবে আর কালারটা তাহলে কতটা ফাটবে তাহলে চিন্তা করে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ডবল রেড যেমন টকটকে লাল হয় সেরকম হয়ে যাবে, ঠিক আছে।
হুম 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 দেখ
এটা বত্রিশ দিনের বাচ্চা,
দাম কত রাখছো এর?
এটা বাইশশো টাকা পিস।
বাইশশো টাকা পিস। আচ্ছা তুমি কি এখন এলে এই হ্যান্ড ফিটের বাচ্চাটা দেবে না আরো কিছুদিন পর আসতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না এখন থেকেই দিতে পারবো, অসুবিধা কিছু নেই।
এখন থেকে কোনো অসুবিধা হবে না তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না কোনো প্রবলেম নেই, সব আমাদের কাছেই পেয়ে যাবে, সব আমাদের কাছে পেয়ে যাবেন।
তাহলে সেক্ষেত্রে খাওয়া দাওয়া হ্যান্ড ফিটিং এর তাকে বলে দেবে, মানে হ্যান্ড ফিটিং মানে তো হ্যান্ড টেম তৈরি হবেই হবেই হবে।
একদম একদম হবেই, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ছেড়ে রাখতে পারবে ওপেন।
হ্যাঁ তো ছেড়ে রাখতে পারবে বাড়িতে। ওকে, দাম যেন কত বললে?
এটা বাইশশো টাকা পিস পড়বে, এক পিস।
বাইশশো টাকা এক পিসের দাম পড়বে। আচ্ছা হ্যান্ড ফিটিং কি মানে হ্যান্ড টেম কি এখানে একটাই তৈরি করছো না আর আছে জোড়া আছে?
বাড়িতে আছে, আমি দেখানোর জন্য একটা এনেছি।
ও দেখানোর জন্য একটা এনেছো তাই তো, বাড়িতে আছে।
একদম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাবে।
ওকে তো চলো নেক্সট কি দেখাবে বলো, এখান থেকে দেখাও।
আচ্ছা আচ্ছা এখানে ডবল ফ্যাক্টর ভায়োলেট ফিশার আছে, অরিজিনাল ব্লাড লাইন, ঠিক আছে।
বলো কি দেখাচ্ছ? হ্যাঁ হুম হুম দাম কত করে রেখেছো?
কালারটা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। এটা পড়বে বাইশশো টাকা জোড়া। এটা দু বছরের পাখি, বাচ্চা পেয়েছি এর।
বাইশশো টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা এদের পেটের রংটাও দেখো, উড়ছে এত মানে দেখাতে দিচ্ছে না, পেটের নিচটাও পুরো একবারে ব্লু।
ওই যে পিঠটা দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভায়োলেট কালার হবে।
হ্যাঁ দেখাতে পাচ্ছি না কি জানি না, দেখো দেখে নাও।
খুব ছটপটে। তারপরে বলো আর কি দেখাচ্ছে নিচে?
আচ্ছা, এখানে গ্রিন ফিশার, চিক ফিশার যাই আছে সব নশো পঞ্চাশ টাকা জোড়া, দেড় বছরের পাখি, একদম নশো পঞ্চাশ টাকা জোড়া।
দেড় বছরের পাখি আছে নশো পঞ্চাশ টাকা জোড়া, যাই নেবে না কেন।
হ্যাঁ, এটা আমার নিজের বাড়ির ফস্টারিং পেয়ারগুলো ছিল, আমি সব বার করে দিচ্ছি, মানে কোনো অসুবিধা নেই পাখিতে।
আচ্ছা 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 আচ্ছা, তারপর নিচে
নিচে যা bodri আছে আড়াইশো টাকা জোড়া।
যা bodri আছে আড়াইশো টাকা জোড়া, তাই তো?
হ্যাঁ, যা bodri আড়াইশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, আর এখানে এক পিস কি দেখছি?
এক পিস ব্লু ফিশারের মেল পড়ে আছে, অ্যাডাল্ট মেল, হ্যাঁ, এটা পড়বে পাঁচশো টাকা পিস, পিস একদম।
হ্যাঁ হুম, পাঁচশো টাকা পিস। ওকে,
আর অনেক কালেকশান ছিল, অনেকটা বেলা হয়ে গেছে বলে সব ককটেল ফকটেল, হ্যাঁ হ্যাঁ তো ককটেল ফকটেল সবই ছিল, এখন কিছু নেই, তো যাই হোক সবই পেয়ে যাবেন।
বেরিয়ে গেছে, যেহেতু আমার নিজেরই আজকে আসতে অনেক দেরি হয়েছে। বলো।
বাড়িতে গেলে বাড়ি থেকে বসে দেখতে পারবেন, কোনো ব্যাপার না। আমার phone number eight four eight one nine one nine two four six, আমার নাম সম্রাট। আর ডেলিভারিও পসিবল হবে, যদি বাইরে যায় তখন ডেলিভারি চার্জ আলাদা লাগবে, ঠিক আছে, লোকালিটির বাইরে গেলে। আর দেশীয় পাখির জন্য কেউ ফোন করবেন না, ঠিক?
ওকে, thank you.
হ্যাঁ একদম।
কি দেখাচ্ছ আজকে?
এই রোজি আছে সাতশো টাকা।
রোজি আছে, যা নেবে সাতশো টাকা জোড়া।
হ্যাঁ, অফলাইন রোজি অফলাইন আছে, রেড মাথা, পুরো রেড মাথাটা, ওটা আটশো টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ফুল রেড মাথা যেটা আছে ওটা আটশো টাকা জোড়া, মানে এইটা। আচ্ছা, লুটিনো আছে বারোশো টাকা।
লুটিন লুটিনো আছে বারোশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, লুটিনো বলতে এইটা, তাই তো?
হলুদটা।
হ্যাঁ দেখতে পেয়েছি, এই তো এইটা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে বলতে থাকো।
তারপরে ব্লু ভায়োলেট ডবল টোন আছে বারোশো টাকা।
হ্যাঁ কোনটা?
এই যে এই যে মধ্যিখানে বসে,
আচ্ছা, মধ্যিখানে বসে এইটা।
এই যে এই যে ব্লু কালারেরটা ডবল টোন।
হ্যাঁ গো, এই তো এইটা।
কোবাল্ট আছে নশো টাকা,
হ্যাঁ এই তো। আচ্ছা, প্রবল আছে নশো টাকা।
নশো টাকা। হুম,
আচ্ছা, তারপরে কোনটা, কোন দিকে দেখাবে বলো?
এদিকে আসুন, জাবায় আসুন, জাবা হোয়াইট জাবা সাড়ে চারশো,
হোয়াইট জাবা সাড়ে চারশো, ব্ল্যাক আছে আড়াইশো, বেঙ্গলি।
ব্ল্যাক আড়াইশো, বেঙ্গলি একশো, ব্ল্যাক বেঙ্গলি,
আচ্ছা, ব্ল্যাক বেঙ্গলি কোনটা গো আবার, যেটা বসে আছে এটা?
এই যে এই যে এই যে ব্ল্যাক বেঙ্গলি, হ্যাঁ একশো টাকা জোড়া।
আচ্ছা, ওটা কত? ওটা একশো টাকা জোড়া।
হুম, ফ্রিঞ্জ আছে, ফ্রিঞ্জ হোয়াইট হচ্ছে দুশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা,
আর ব্ল্যাক যে ফ্রিঞ্জ আছে দেড়শো টাকা জোড়া, দেড়শো টাকা জোড়া।
ব্ল্যাক ফিঞ্চ দেড়শো টাকা জোড়া। আচ্ছা, আউল চোদ্দোশো টাকা জোড়া, মানে একসাথে আছে তো সবাই মিলে মিশে গেছে, বোঝা যাচ্ছে না কোনটা কি।
আউল চোদ্দোশো টাকা জোড়া।
দাদা জাস্ট দামগুলো বলে দিচ্ছে, শুনে নাও।
এই তো আউলগুলো, এইগুলো এইগুলো আউল, এই যে ছিটছিটগুলো যেটা, এই যাচ্ছে যাচ্ছে আউল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ গো, বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ, আসলে মাঝে মাঝে খুঁজে পাওয়া যায় না, সব একসাথে ঢুকে যায় তো।
একসাথে ঘুরে যায়।
তারপরে বলো দাদা আর কি?
এই যে ব্ল্যাক ব্ল্যাক ককাটেল হাজার টাকা, অ্যাডাল্ট পেয়ার, এগুলো অ্যাডাল্ট পেয়ার সব
ব্ল্যাক ককাটেল, তাই তো? আচ্ছা, সব অ্যাডাল্ট পেয়ে আছে। কত টাকা জোড়া?
হাজার টাকা। ফ্রন্ট বারোশো টাকা, এই যে ফ্রন্ট ফ্রন্ট আছে।
ফ্রন্ট বারোশো টাকা। হ্যাঁ হ্যাঁ বলো।
আর ইয়েলো সাইড আছে এখানে বাইশশো টাকা, বাইশশো টাকা।
আচ্ছা, ইয়েলো সাইড বাইশশো টাকা জোড়া।
নন ডিএনএ, নন ডিএনএ, হ্যাঁ কোনো নন ডিএনএ, হ্যাঁ।
Conure, Conure এগুলো? হ্যাঁ আচ্ছা, নন ডিএনএ আছে, দেখে নাও পাখি।
আর পাইনঅ্যাপেল আছে ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা জোড়া, নন ডিএনএ এগুলো।
পাইনঅ্যাপেল ছাব্বিশশো টাকা জোড়া। আচ্ছা দেখে নাও। আচ্ছা, নন ডিএনএ।
হ্যাঁ, এখানে দেখুন লুটিনো, ওপরে যান, লুটিনো, লুটিনো বারোশো টাকা।
তারপরে হ্যাঁ, লুটিনো বারোশো টাকা।
ভায়োলেট, ভায়োলেট ডবল টোন আছে দেখুন, ভায়োলেট ডবল ডন বারোশো টাকা।
হ্যাঁ বারোশো টাকা জোড়া।
এগুলো সেম আছে, লুটিনো আর ভায়োলেট সেম এগুলো।
আচ্ছা, লুটিনো এইটা।
হ্যাঁ হ্যাঁ এগুলো সেম একই জিনিস। আর এটা হ্যাঁ এটা bodri আছে দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা।
আচ্ছা, এগুলো যা দেখিয়েছে সব একই, তাই তো? আচ্ছা, তারপরে? হ্যাঁ, দুশো কুড়ি টাকা জোড়া।
হ্যাঁ, আর
আচ্ছা, দেখে নাও, যা নেবে bodri দুশো কুড়ি টাকা জোড়া।
এগুলো অ্যাডাল্ট পেয়ার আছে ছাব্বিশশো টাকা জোড়া।
হুম, এগুলো অ্যাডাল্ট পেয়ার আছে, Conure আছে, তাই তো?
হ্যাঁ Conure, yellow side conure.
এগুলো কি Conure বলে দাও? Yellow side conure আছে, দেখে নাও।
আর ডিএনএ করা আছে তিন হাজার টাকা, দেড় বছরের পাখি।
আচ্ছা, ওইটা, এটা দেড় বছরের পাখি আছে, এটাও ইয়েলো সাইড।
হুম হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এর কত দাম বললে?
ওর তিন হাজার টাকা।
এটা তিন হাজার টাকা জোড়া। আর এগুলো
এগুলো ছাব্বিশশো টাকা, এক বছরের, এক বছরের বয়স এগুলো।
ছাব্বিশশো টাকা, এক বছর বয়স। আচ্ছা, তারপরে কি দেখাবে দাদা? আর কিছু আছে?
আর কিছু নেই? না না না।
আচ্ছা, আজকে আর কিছু নেই।
হ্যাঁ,
নাম্বার বলো, নাম ফোন নাম্বারটা বলে দাও।
নাম Santu Sadhuka, number nine eight three one six eight two eight one eight. Thank you, thank you.
Okay, thank you.
Lutino বাচ্চা, এটা এগারোশো টাকা জোড়া
হ্যাঁ, এগারোশো টাকা জোড়া লুটিনো বাচ্চা আছে, তাই তো?
বাচ্চা। হ্যাঁ, এটা ফিশার আছে সেমি অ্যাডাল, হাজার টাকা জোড়া।
আচ্ছা, তারপরে নিচে? আচ্ছা, ফিশার সেমি অ্যাডাল্ট হাজার টাকা জোড়া। তারপরে বলো।
এটা আছে ব্লু মার্কস আছে বারোশো টাকা জোড়া।
হ্যাঁ, ব্লু মার্কস বারোশো টাকা জোড়া। এটা
ভায়োলেট আছে পনেরোশো টাকা জোড়া।
ভায়োলেট আছে পনেরোশো টাকা জোড়া।
এটা লুটিনো অ্যাডাল আছে,
আচ্ছা, লুটিনো অ্যাডাল্ট, আচ্ছা পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ পনেরোশো টাকা জোড়া। হুম, মম মার্কস আছে বারোশো টাকা জোড়া।
তারপরে মব মার্কস বারোশো টাকা জোড়া।
হুম, ফিশার আছে হাজার টাকা জোড়া।
এটা ফিশার আছে হাজার টাকা জোড়া।
হুম, এটা লুটিনো অ্যাডাল আছে, এটা পনেরোশো টাকা জোড়া।
তারপরে বলো এদিকে লুটিনো অ্যাডাল্ট পনেরোশো টাকা জোড়া। আচ্ছা, এটা?
এখানে লুটিনো আছে অ্যাডাল সব পনেরোশো টাকা, আর রোজি আছে সব এগারোশো টাকা জোড়া।
আচ্ছা, যে রোজি আছে সব এগারোশো টাকা জোড়া।
এগারোশো টাকা জোড়া, অফলাইন আছে সব, রোজিগুলো অফলাইন আছে।
আচ্ছা, অফলাইন দেখে নাও। আচ্ছা, তারপরে নিচে?
নিচে ফিশার আছে, আপনার মব মার্কস আছে, যা দাম বললাম সব এই দামই আছে।
হুম, হ্যাঁ,
এখানে জোড়া জোড়া করে রাখা আছে।
আচ্ছা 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 আচ্ছা, যা এগুলো আছে সব এইখানে সব জোড়া জোড়া করে রাখা আছে, দেখে নাও।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে নিচে দাদা? নিচেও তাই?
নিচেও সব ওই
আচ্ছা আচ্ছা, নিচে যা আছে সব একই। আচ্ছা, এদিকে Conure বলে দাও।
পাইনাপেল Conure আছে তিন হাজার টাকা নন ডিএনএ, আর সাড়ে তিন আছে ডিএনএ।
পাই, হ্যাঁ, সাড়ে তিন আছে ডিএনএ, তাই তো?
হুম,
আচ্ছা, দেখে নাও পাখি, দেখে নাও শুধু। হ্যাঁ, সব বাচ্চা পাখি না?
না সাত মাস আট মাস বয়স হয়ে গেছে।
সাত মাস আট মাস।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে নাও। এটা কি সিঙ্গেল রেড ফ্যাক্টর না ডবল রেড ফ্যাক্টর?
না ডবল রেড ফ্যাক্টরও আছে, সিঙ্গেল রেড ফ্যাক্টরও আছে, সব মেলানো আছে এখানে, মানে সব একসঙ্গে ছেড়ে রেখেছি তো।
এগুলো মেশানো আছে, তাই তো? আচ্ছা, সেক্ষেত্রে কি দাম আলাদা হবে দাদা?
না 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 না, দাম কোনো আলাদা নেই। শঙ্করের কাছে হাটে সবসময় পাখির দাম কমই থাকে।
আচ্ছা, তারপর বলো দাদা এগুলো
জাবা সিলভার সাদা যা আছে পাঁচশো টাকা জোড়া।
যাবা যা নেবে পাঁচশো টাকা জোড়া, সিলভার সাদা যা নেবে, তাই তো?
হুম, না রেডাই নেই, ব্ল্যাক আই আছে।
এগুলো কি রেড আই আছে কিছু না সব ব্ল্যাক আই? আচ্ছা আচ্ছা, তারপরে বলো দাদা এখানে ককাটেল?
এখানে কালো ককটেল আছে আপনার বারোশো টাকা জোড়া।
হুম,
লুটিনো ককটেল পাল্লা আছে আঠেরোশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে দাদা এখানে bodri?
bodri আছে আপনার দুশো আশি, তিনশো এরকম সব মেলানো আছে এখানে bodri.
আচ্ছা আচ্ছা, এখানে সব মেলানো আছে তাই তো?
হ্যাঁ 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 একদম।
এলে তুমি ঠিকঠাক করে দেবে মেল ফিমেল দেখে কনফার্ম করে, তাই তো? আচ্ছা, নাম ফোন নাম্বারটা বলো।
আমার নাম শঙ্কর, আমার বাড়ি serampore. আমার phone number eight one double zero one nine three two six eight. আর ইন্ডিয়ান বার্ডসের জন্য প্রচুর লোক ডিস্টার্ব করছে, আমি ইন্ডিয়ান বার্ডস রাখি না, বেচিও না, ডিস্টার্ব করবেন না ইন্ডিয়ান বার্ডসের জন্য।
ওকে, হুম, ওকে, thank you দাদা। এগুলো আছে কালারিং মুরগি। হ্যাঁ কালারিং মুরগি। এ কি রং করা নাকি কাকা? বলতে পারবে না? এগুলো কি এখান থেকে নেওয়া না কার? মানে তুমি কি বিক্রির জন্য এসেছো? আচ্ছা, তাহলে খাবার নিতে এসেছো, তাহলে এদেরকে ঘোরাতে এনেছো? দেখো, আচ্ছা, ওই জন্য সাথে করে নিয়ে এসছো তাই তো? নতুন বাচ্চা নিয়েছে, দেখো কি খাবে তো জানে না, সেই জন্য এদেরকে সাথে করে নিয়ে এসেছে। কালারিং, হ্যাঁ।